পাচ্ছি, মুখ না দেখতে পারলেও আমার বোঝা যাচ্ছে মানুষের উপস্থিতি, কিন্তু ওখান থেকে বসে কিন্তু দেখা দেখা যাচ্ছিল না। তখন আমার হঠাৎ করে একটা কথা মনে হয়েছে যে বিশেষ করে এটা যখন বিশ্ববিদ্যালয়, যেখানে মানুষকে জ্ঞানের যেটা ভান্ডার, যেখান থেকে মানুষ জ্ঞানের চর্চা করতে পারে, তো সেই জায়গাতে আমার কাছে একটা ছোট্ট গল্প মনে হলো। এটা একটা চীন দেশের গল্প। আমি সেই গল্পটা আপনাদের সাথে একটু ভাগ করে নিতে চাই। গল্পটা ছিল এমন যে চীনের একজন রাজা, তার একমাত্র পুত্র সন্তান, তাকে তিনি একজন সুশাসক হিসেবে রেখে যেতে চান বা বড় করতে চান। আমরা তো জানি সাধারণত রাজার পরিবারে রাজার পরে তার ছেলে বা সেই রাজা হয়। তো ওরকম আগেকার দিনে কিন্তু খুব কঠিন বাস্তবতায় রাজার পুত্রদের হলেই কিন্তু সে রাজ্য শাসন করার মতো যোগ্য বলে বিবেচনা করা হতো না। যেমন আপনারা অনেকেই জানেন আলেকজান্ডারের কথা। আলেকজান্ডারের শিক্ষক কিন্তু অ্যারিস্টটল ছিলেন। আলেকজান্ডারকে সমরবিদ্যা শিখতে হয়েছে, যুদ্ধ করা শিখতে হয়েছে, লেখাপড়া শিখতে হয়েছে এবং সত্যিকারের যেটা জ্ঞান অর্জন, রাষ্ট্র পরিচালনা, সেটাও শিখতে হয়েছে।
মেজাজ গরম হয়ে যায়।
ঠিক তেমনি চীনের সেই রাজা তিনি মনে করলেন তার একমাত্র ছেলেকে পারদর্শী করে যিনি হবেন সুশাসক। তো সুশাসক তৈরি করার জন্য তিনি তখন, যেমন আমরা জানি আলেকজান্ডারকে তার গুরু অ্যারিস্টটলের কাছে পাঠানো হয়েছিল শিক্ষা গ্রহণের জন্য, তেমনি চীনের সেই রাজার পুত্রকেও একজন বড় জ্ঞানী মানুষের কাছে পাঠানো হলো, তিনি তাকে সুশাসক তৈরি করার ব্যবস্থা করবেন। তো তখন সেই গুরু তাকে বললেন যে একটা বন ছিল, জঙ্গল, তার নাম ছিল মিংলি। উনি বললেন যে তুমি মিংলির বনে যাও, ওখানে তুমি কি শব্দ শুনতে পাও, তুমি শব্দ শুনে এসে আমাকে বলো। তো সেই রাজার ছেলে ওই বনে গিয়ে শব্দ শুনতে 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 তার কাছে এক সময় মনে হলো সব শব্দই শোনা হয়ে গিয়েছে, নানা রকম পশু পাখির শব্দ, নানা রকম শব্দ। তখন সে একদিন ফিরে গেল। তো ফিরে যখন আসছে তো গুরুদেব দাঁড়ানো একটা বাড়ির আঙ্গিনায়। তো গুরুদেব বলছে যে তুমি যে সব, তুমি কি শব্দ সব শুনে এসেছো? তো দূর থেকে ছেলেটা বলছে যে গুরুদেব আমি সব শব্দ শুনে এসেছি। তখন গুরুদেব বললেন যে বলো তো কি শব্দ শুনেছো? তো তিন চারটা শব্দের কথা বলার পর গুরুদেব বললেন যে না, তুমি সুশাসক হতে গেলে যেই শব্দ তোমাকে শুনতে হবে সেই শব্দ তোমার শোনা হয়নি, তুমি আবার সেই বনে ফিরে যাও। তো বনে ফিরে যাওয়ার পর রাজপুত্র ভীষণ মর্মাহত, খুবই দুঃখী যে আর কত একা থাকা যায়, কত বনের ফল পাকুড় খাওয়া যায়, কত ঝর্ণা থেকে পানি খাওয়া যায়, আর পারে না সে।
তখন একদিন খুব ক্লান্ত মনে সকালবেলা, একেবারে সূর্য তখন মাত্র উঠি উঠি ভাব, ওরকম সময় একটা গাছের নিচে বসে আছে, যেখান দিয়ে মানে এত ঘন বন যে খুব একটা আলো আসে না, মানে সূর্যের আলোটাও উকি ঝুঁকি মারে আর কি পাতার ফাঁক দিয়ে। হঠাৎ সে উপরের দিকে তাকিয়ে দেখলো একটা পাতা উঁচু ডাল থেকে খসে পড়ছে।
উনি তো তাজ তাজউদ্দিনের মেয়ে।
পাতাটা পড়ছে পড়ছে পড়ছে, আর মনে হলো একটা নিঃশব্দের শব্দ সে শুনতে পাচ্ছে, অদ্ভুত একটা শব্দ। তখন হঠাৎ তার মনে হলো এই শব্দটাই তো আমি কখনো শুনিনি, এই শব্দটাই কি তাহলে সেই শব্দ গুরুদেব আমাকে যেই শব্দ শুনতে বলেছিলেন? তখন সে কিছুক্ষণ বসে থাকলো, তারপর দেখলো আবারও একটা পাতা পড়ছে, ঘুরে ঘুরে পাতা পড়ছে আলোর সাথে নেচে নেচে, একটা একই রকম নিঃশব্দের শব্দ। মনে হলো কত শব্দ লুকানো সেই পাতাটা যখন খসে খসে পড়ছে সেই খসে পড়ায়। তখন সে ছুটতে ছুটতে সেই গুরুদেবের কাছে গেল। তখন গুরুদেবকে বলল, গুরুদেব আমি সেই নিঃশব্দের শব্দ শুনেছি। তো আমি আজকে কেন এই কথাটা বললাম, আমি ওখান থেকে যখন কাউকে দেখতে পাচ্ছিলাম না, তখন আমার মনে হচ্ছিল যে আমি যে কথা বলবো আমি না দেখে কথা বলবো।